রাস্তার পাশে একটি বড় গাছ দাঁড়িয়েছিল। গাছটির ডালে ডালে পাতা যেন সব সময় নরম বাতাসে দুলে ওঠে। কিন্তু গ্রামবাসীর কাছে এই গাছটি সাধারণ কোনো গাছ নয়। তাদের বিশ্বাস, এই গাছের ডালে ডালে এক ডাইনি বাস করে। ডাইনির নাম ছিল কালিমা। কালিমা রাতের আঁধারে গাছের চারপাশে ঘুরে বেড়াত এবং গ্রামবাসীর ওপর তার রহস্যময় দৃষ্টি রাখত। গ্রামের ছোট্ট ছেলে রাকিব প্রায় প্রতিদিনই স্কুল থেকে বাড়ি ফেরার সময় সেই গাছের পাশ দিয়ে হেঁটে যেত। একদিন সাহস করে সে গাছের কাছে গিয়ে তাকাল। হঠাৎ একটি হালকা কণ্ঠ তার কানে পড়ল, "রাকিব, তুমি কেন আমার গাছের কাছে এলে?" রাকিব ভয় পেয়ে পেছনে হঠাৎ ফিরে দাঁড়াল, কিন্তু সামনে কিছুই দেখতে পেল না। রাকিবের মন খুব কৌতূহলপূর্ণ হয়ে উঠল। সে ঠিক করল, একদিন সে গাছের গোপন রহস্য জানবেই। পরের রাত চাঁদের আলোয় রাকিব গাছের নিচে গোপনে এলো। ডাইনির ছায়া ধীরে ধীরে গাছের ডালে ডালে ঘুরতে লাগল। "ভয় পাচ্ছ?" হঠাৎ কালিমার কণ্ঠে শোনাল। রাকিব মাথা নেড়ে উত্তর দিল, "না, আমি কেবল জানতে চাই তুমি কে এবং কেন এই গাছের নিচে থাকো।" কালিমা একটু হাসল, "আমি ডাইনি ঠিকই, কিন্তু আমি মানুষের ক্ষতি করি না। আমি শুধু এই গাছের সৌন্দর্য রক্ষা করি। অনেক মানুষ জানে না, এই গাছের তলায় এক প্রাচীন রত্ন লুকিয়ে আছে। যারা খারাপ উদ্দেশ্যে আসে, তাদের আমি ভয় দেখাই। তবে যারা সৎ ও সাহসী, তাদের আমি সাহায্য করি। রাকিব কল্পনা করতে পারেনি যে একটা ডাইনি এতটা ভালো থাকতে পারে। সে বলল, "আমি সত্যি জানতে চাই রত্ন কোথায় আছে।" কালিমা তার চোখে রহস্যময় আলো ঝলকাতে দেখতে পেয়ে বলল, "আমার বিশ্বাস তোমার হৃদয় সৎ। তবে রত্নের দিকে চোখ না রেখে তুমি কেবল গাছের সুরক্ষা করবে। প্রকৃত ধন হল গাছের জীবন বাঁচানো। রাকিব বুঝতে পারল, প্রকৃত ধন টাকা বা মূল্যবান জিনিস নয়, বরং জীবনের সুরক্ষা ও প্রকৃতির রক্ষা। সে কালিমার কথা মেনে গাছের পাশে দাঁড়িয়ে পাহারা দিতে লাগল। ধীরে ধীরে গ্রামবাসীও জানতে পারল, এই গাছ ও তার ডাইনি কোনো রকমের ভয় দেখায় না, বরং তারা সকলে একত্রিত হয়ে গাছটিকে রক্ষা করতে লাগল। কালিমা সময়ের সাথে গ্রামবাসীর সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলল। গাছের তলায় খেলাধুলা, গল্প বলা ও রাতের নক্ষত্র দেখা সবই হয়ে উঠল একটি আনন্দময় অভ্যেস। রাকিবও প্রতিদিন গাছের পাশে এসে গল্প করত এবং কালিমার সঙ্গে বন্ধুত্ব করত। একদিন গ্রামবাসী বুঝল, এক ডাইনি থাকলেও সে ক্ষতিকারক নয়, বরং সে গ্রাম ও প্রকৃতির রক্ষক। সেই গাছ আর ডাইনির গল্প সব গ্রামের শিশুদের মুখে মুখে ছড়িয়ে পড়ল। গাছটি এখন শুধু ছায়া দেয় না, বরং শিক্ষাও দেয়। ভয় নয়, কৌতূহল ও সততার মূল্য শেখায়। এইভাবেই রাস্তায় পাশে থাকা সেই বড় গাছ আর ডাইনি কালিমা গ্রামের একটি অমর গল্পে পরিণত হল, যেখানে ভয়ের মধ্যে লুকানো ভালোবাসা।